গাইজ, আমি ফাইনালি iphone কিনে ফেলেছি।
মিষ্টু দিদি, মিষ্টু দিদি।
না না, কুড়েমির একটা লিমিট থাকে, তাই বলে এত কুড়েমি, পরের বছরের স্বাধীনতা দিবস চলে আসবে তাও আমার ভিডিও এডিটিং করা শেষ হবে না। এই দেখো, স্বাধীনতা দিবস উপলক্ষে আমি আজকে স্কুল ড্রেস পরেছি অনেকদিন পর।
দিদির ঘরে
যদিও বা আমাদের স্কুল ড্রেস কালার এটা ছিল না, আমাদের খয়েরি কালার ছিল। তো এটা বোনের, কোনো রকম এটা পেয়ে এটাই পরলাম। এই দেখো ইনি আলো কি কম দুষ্টু রে, অন্ধকার হয়েছে যখন।
বন্দে, এই কোথায় সাইকেল?
সাইকেল ওইদিকে নিয়ে একা যা সাইকেলটা। বলতে বলবো বলবি।
হ্যাঁ ভাই, আজ স্বাধীনতা দিবস, স্কুলে যাবি না?
হ্যাঁ গুড, ওখানে ওটা তুই হাতে নে। স্টার্ট, 1 2 3, চ চ চ চ চ চ চ। হয়ে গেছে, দাঁড়িয়ে যা তুই ওখানে।
হাসতে হাসতে যাব।
1 2 3, চ চ চ। হয়ে গেছে। গাইজ, আমি ফাইনালি iphone কিনে ফেলেছি।
মিষ্টু দিদি, মিষ্টু দিদি।
ফাইনালি iphone কিনে ফেলেছি আমি। নে শুরু কর।
ম্যাডাম শুনো তুমি।
হ্যাঁ কে ইয়ে তো শোনা যেই হ্যাঁ, যখন থেকে আমি আমার বিএমডব্লিউটা ওখানে পার করেছি তখন থেকে তুমি আমাকে ফলো করছো, তাই না? যখন থেকে আমি আমার BMW মার্সিডিজটা অনেক বড় হয়ে যাবে, মুখে আটকে যাবে।
আমার একটা তো যদি হতো। নে নে।
নে রেডি? আর স্পিডে বলতে হচ্ছে না, যখন থেকে আমি আমার বিএমডব্লিউটা ওখানে পার্ক করেছি তখন থেকে তুমি আমাকে ফলো করছো। ঠিক আছে, ঠিক আছে, পারবো। দাঁড়া, জাস্ট নর্মাল তাকাবো। ওকে। হুম। আচ্ছা বেবি, তুমি আমাকে কতটা ভালোবাসো?
জিরো।
তার মানে তুমিও টাইম পাস করছো?
মিষ্টু দিদি লুকিয়ে লুকিয়ে আসছে হাতে ফুল চুরি করে। এই যে ওখানে সবাই দাঁড়িয়েও আছে দেখার জন্য, কিন্তু
ওরা দেখতেই পাইনি।
কিন্তু এই বলছে খানদানি তো চোর তোকে।
ওদিকে চ, দেখে ফেললে না।
I love you, bye.
ফুল।
আরে এটা ফুলই দেখ, নাহলে শর্ট দিচ্ছি।
iphone, আমার ফুল।
আরে ওটা আমি দিয়ে
iphone।
আমি এখন যাচ্ছি বাড়িতে, আর আমাকে বাড়িতে আজকে কে দিয়ে আসছে? আমাদের মিষ্টু দিদি, ঠিক আছে? তিনজনকে তাও আবার, আর
দুজন মোটা, একজন রোগা।
দুজন মোটা। এর মধ্যে আমি পরশুদিন অ্যাক্সিডেন্ট করেছি গাড়ি নিয়ে, ঠিক আছে? আজকে আর একটা পা যাবে আমার, একটা পা গেছে, বাপা গেছে, ডান পা যাবে আজকে। হ্যাঁ ডান দিকে চ।